চট্টগ্রামের নাসিরাবাদ হাউজিং সোসাইটি ক্লাবের ৪৫ বছর পূর্তি উপলক্ষে সংবর্ধনা ও সঙ্গীতন অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার এপ্রিলের ৬ তারিখ রাত ১০টার সময় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোসাইটি ক্লাবের সভাপতি মোহাম্মদ মহসিনের সভাপতিত্বে অনুষ্ঠানত বিশেষ অতিথি আছিল পিএইচপি ফ্যামিলির চেয়ারম্যান সুফি মিজানুর রহমান।
আল্লাহর দরবারে শুকরগুজারি করি, আমাদের এই নাসিরাবাদ হাউজিং সোসাইটির মতো এত সুন্দর, নির্ভেজাল, নির্মুক্ত, নির্মোহ, এত সাধারণ, সহজ, সকলের মধ্যে একটা আন্তরিকতা, মায়া, মহব্বত, ভালোবাসা, সম্প্রীতি, সৌহার্দ্য, এই যে একটা সোসাইটি বাংলাদেশে এরকম দ্বিতীয় একটা আপনারা দেখাইতে পারবেন না। যাতে সুন্দরভাবে আমাদের সন্তানদের চরিত্র গঠনের মানুষে, শিক্ষার মানুষে, ভালো মানুষ হওয়ার মানুষে, স্বভাব চরিত্র গঠনের মানুষে, তারা যেন বিভিন্ন কার্যমূলক সেই সম্পৃক্ততা করার জন্য ভালো কাজের প্রজেক্ট নিয়ে আমরা তাদেরকে সাহায্য করবো আজীবন ভর ইনশাল্লাহ।
অনুষ্ঠানত সিটি কর্পোরেশনের মেয়র ও চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক আজম নাসির উদ্দিন, ইস্পাহানি গ্রুপের সালমান ইস্পাহানি, ক্রীড়া সংগঠক শাহেদ আসগর চৌধুরী, পেডরোলো গ্রুপের নাদের খান, এলিট পেন্ট গ্রুপের সেলিম আহমদের স্মারক ও আজীবন সদস্যের সম্মাননা দেওয়া হয়। Desk news, C plus TV.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকু দি উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করা দি আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।